আসসালামু আলাইকুম গাইজ আশা করি আপনারা সব ভালো আছেন ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বেলাল স্ট্রিম তো আজকে ভিডিওটা জারে নিয়ে বানানি আপনারা সকলে তাই পপুলার ওয়ান এন্ড অনলি মাদারি সাহেব দ্য মোস্ট পপুলার ওয়ান এন্ড অনলি মাজহারুল ইসলাম মাধা মাসুদ মাদানি

কি নতুন ডাং শুরু করছিস খেলা হইবো খেলবো খেলা হইবো খেলা হইব খেলা ঠিক আছে নি ঠিক ভাই আপনি একটু পাওয়া যায় আমারে হাসি পাবে রং পয়መን ডং পয়বেন আই বানু সুপ করব

কাজ মাফি লিছ তুমি আইয়া যুবক সকলে যে কে সকলে সুন্দর শিক্ষা দেও সুন্দর ইসলামিক বিষয় বুঝাও তুমি এনে নাই নায়িকাইন না মুয়া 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 মা এ বুঝলাম না তুমি যদি নামপার রায় মুয়া মুয়া কেন রায়

মাঝার ও যে হিরো আপনারে আমি হইলাম গান গাওয়ার কথা আপনারও তো সুন্দর গান ওই হিরোবাই সে হিরো আল আপনার হিরো আলম ইন্ডিয়া আপনি কিছু খোক্কা খোক্কা নাই আমি খুঁ দিবকে

তোমার গেস্তা কি আমরা কইছি যে জিকির শুনতাম জিকির বুঝছি ওয়াজর মাফিল মানছে জিকির শুনলে জান টান রই যায় ঠিক আছে তো তোমার গেছে চাইছিলাম আমরা মনোমুগ্ধ কর জান টান রই যেত বাটে জিকির শুনতাম তুমি কি তা জিকির হ্যাঁ ও হ্যাঁ ও জিকির নি থ্যাংক ইউ সো মাচ ভিডিও ভিডিওটা শেষ পর্যন্ত দেখার দায় তো আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি আর এটা একটা রুষ্টিং ভিডিও আছে তো আপনারা খুব কাক যে একজন বক্তা ওয়াজর মাহফিল ও ইসলামিক একটা ওয়াজর মাহফিল ও থাইন সুন্দরভাবে আমরা এ ইসলামিক কথাবার্তা বুঝাইতা তাই ইনর মাঝে যেটা শুরু করছেন ইটা কইবার মত নয় উচ্চন্নি তো এইরকম বক্তার কারণে উচ্চন্নি আজকে আমরা এই অবস্থা আলেম সমাজের মানছে বলা আমি কয়েকদিন আগে দেখি একটা ভিডিওর কমেন্টও যে একজনে কমেন্ট করছে যেমন ধর্ম বক্তা কিতাপড়ছে আচ্ছা এই যে আমি এখন না কারণ এই বক্তার মতো কিছু বক্তার লাগি আমরা ইসলাম ধর্মের মানছে আজকে মানে আমরা লজ্জিত আল্লাহ দান ফরুকা একজন মানুষ বাইরে লোত করি কিতা না পড়তে পারে তো এই যে ও আজর এই সব এইসব মানে যে মানে যে তা আর কি কতটুকু রাইট করোয় আর কতটুকু রং করেন কমেন্ট কমেন্টও আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ থ্যাংক ইউ সো মাছ